জন্মাষ্টমী উপলক্ষে দোকান থেকে কোনো বাটার না কিনে ঘরে মাত্র ১ মিনিটে কিভাবে বাটার তৈরি করে নেবে সেই নিয়ে আজকে একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বেল আইকনে কিন্তু ক্লিক করতে এখন একদমই ভুলবে না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা, যারা এখনও করোনি তাদেরকে জানাই অনেক অনেক বেশি ভালোবাসা, যাতে তোমরা আমার ভালোবাসা আরও বেশি করে পেয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবে না, এমনকি কিপটেমিও করবে না। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে বাটারটা তৈরি করেছি। তো এখানে আমি পিওর ঘি নিয়েছি। আমাদের এখানে মিষ্টির দোকানে কিন্তু একদম তোমার নিরামিষ ঘি পাওয়া যায়, তো সেখান থেকে আমি ঘিটা কিনে এনেছি। তারপরে দিয়েছি বরফের টুকরা। এখানে না আমার বরফটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমরা ছোটো বরফের টুকরা দিলে আরও বেশি সুবিধা হয় ধরতে আর কি। তো এভাবে বেশ ১ মিনিটের মতো আমি মিশিয়ে নিচ্ছি। আর বরফটা না হাতে লাগছে তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এভাবে মেশাতে মেশাতে দেখো একদম কিন্তু ১ মিনিটের কমে কিন্তু আমার এটা বাটারটা পুরোপুরিভাবে তৈরি হয়েছে। আর একদম দেখবে একদম হালকা ফুমের মতো হয়ে যায়। তো বরফটা দেখো আমি একপাশে সরিয়ে রেখেছি। এবার ওই বাটারটা বরফ দিয়ে তোরা তৈরি করার পরে না একটু জল বেরোয়, সেই জলটা অবশ্যই তোমরা মনে করে ফেলে দেবে। তো আমি একটা বাটিতে দেখো এক্সট্রা জলটাকে ফেলে দিয়েছি, আর বাটারটা কিন্তু একদম সুন্দর বাটিতে লেগে আছে। তো আমি তোমাদের বাটিতে তুলে দেখাচ্ছি কতটা ফোমি আকারে হয়েছে। এটা ইচ্ছে করলে তোমরা সুন্দরভাবে কৌটো করে তারপরে ফ্রিজে বাটার হিসেবে ব্যবহার করবে, একটুও কিন্তু ঘিয়ের গন্ধ পাবে না। তো এই পদ্ধতিতে তোমরা বাজার থেকে বাটার না কিনে ঘরে সুন্দর করে ঘি দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারে। তো এখানে আমি একটু ডেকোরেশন করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থেকে একটা বেল আইকন আছে সেটাতে ছোট্ট করে ক্লিক করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। ভালো করে সবাই জন্মাষ্টমী করো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।